সারা দেশে কারফিউ ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জানাতে বার্তা কক্ষ থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী নাজনীন মুন্নি। মুন্নি, শুরুতে আপনার কাছে জানতে চাই, এই কারফিউয়ের মধ্যে রাজধানীর চিত্র সারাদিন কেমন দেখলেন?
সুরভি, ধন্যবাদ। আসলে সকাল থেকে আমরা যে দৃশ্যটি দেখছিলাম, নিশ্চয়ই রাজধানীবাসী কেন, পুরো দেশবাসী হঠাৎ করে একটা নতুন সকাল দেখেছে আজ। কারণ গতকাল যখন প্রায় মধ্যরাতে কারফিউর কথা ঘোষণা করা হয়, আমরা জানি যে অনেকে নিশ্চয়ই তখন ঘুমিয়েছিলেন, কাজেই সেই সময়টা অনেকেরই হয়তো অজানা ছিল। এই কারণে সকালবেলায় সবাই স্বাভাবিক জীবনের জন্যই বের হওয়ার চেষ্টা করেছেন। কারণ আপনি জানেন যে সরকারি অফিসগুলো আসলে রবিবার খোলা থাকলেও বেসরকারি বেশিরভাগ অফিসই শনিবার দিন খোলা থাকে এবং যারা অফিসগামী থাকে তারা কিন্তু দ্রুত সময়ের মধ্যে ঘুমিয়ে পড়েন, কাজে তাদের কাছে হয়তো তথ্যটা জানার সঠিক হয় মানে সম্ভব হয়নি। ফলে আমরা সকালবেলা যে দৃশ্যটা দেখেছি সেটা হচ্ছে অনেকেই বের হয়েছেন এবং বের হয়ে জানতে পেরেছেন যে কারফিউ, কাজে সকালবেলাটা আমরা কিছু মানুষের চিত্র অবশ্যই রাস্তাগুলিতে দেখতে পেয়েছি। কিন্তু সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী এবং বেসামরিক বাহিনী, পুলিশ, র্যাব সবাই কিন্তু রাস্তায় ছিল এবং তারা খুবই সহনশীলতার সাথে আজকে সকালটা তারা পুরো ব্যাপারটা ব্যবস্থাপনার মধ্যে নিয়ে এসেছেন। কারণ তারাও এটি জানেন যে অনেকের কাছে এটা অজানা থাকতে পারে। আপনি জানেন সুরভি যে আসলে কারফিউ শব্দটা আমাদের দেশের জন্য যে খুব বেশি পরিচিত শব্দ তা নয়, কারণ অনেকেই বুঝতে পারেন না যে আমি কি করব, কি করব না, আমি কতদূর কি করতে পারবো, অনেকের কাছেই সেটি মোটামুটি অজানা। এবং আমরা যেহেতু গণমাধ্যম কর্মীরা খুব বেশি সময় পাইনি বিষয়টি বিষয়ে সবাইকে সচেতন করার জন্য, কাজে অনেকে এই ব্যাপারটা নিয়ে একটু দ্বিধাও ছিলেন যে কারফিউ চলছে, আমরা আসলে কি করতে পারবো বা কি করতে পারবো না, আমরা কি হেঁটে যেতে পারবো নাকি আমরা জরুরিভাবে কোনো যানবাহন ব্যবহার করতে পারবো। অনেকের মধ্যে কিন্তু এই প্রশ্নটাও একই সাথে তৈরি হয়েছে। অনেকে যেহেতু গভীর রাতে এই সিদ্ধান্ত শুনতে পেয়েছেন, শনিবার দিন হয়তো বাজার করতে যেতে চেয়েছেন বা কিছু একটা, তারাও বুঝতে পারেননি যে তারা শেষ পর্যন্ত কি করবেন। পরে যারা বুঝতে পেরেছেন তারা নিশ্চয়ই সেটা যতটা সম্ভব সেটা করার চেষ্টা করেছেন যখন কারফিউ একটু শিথিল হয়েছে বারোটা থেকে দুটো পর্যন্ত। এই শিথিলতার সময়টা যার যার যে জায়গায় আটকে ছিলেন তারা তার স্বস্থানে ফেরার চেষ্টা করেছেন। একই সাথে জরুরি যেসব খাদ্যপণ্য কেনা দরকার, জরুরি ওষুধ কেনা দরকার, তারা সেটা শেষ করার চেষ্টা করেছেন। এবং দুটোর পর থেকে কিন্তু আবারও কারফিউ বলবৎ আছে এবং আমরা পুরো রাজধানী জুড়েই সশস্ত্র বাহিনীর একটা সতর্ক অবস্থান দেখতে পাচ্ছি। শুধুমাত্র জরুরি পরিষেবা যেগুলো আছে সেগুলোর গাড়ি ঠিকমতো করে চলাচল করতে পারছে এবং কিন্তু তাদেরকেও কিন্তু নির্ধারিত জায়গায় জায়গায় স্পটে তাদের পুরোপুরি গাড়ি চেক করার মাধ্যমে তারপরে ছাড়া হচ্ছে। গণমাধ্যমের আইডি কার্ড দেখালেই যে আমরা পার পেয়ে যাচ্ছি এমন কিন্তু ঘটনা নয়। কাজে কতটা সেখানে যারা বের হতে চাইবেন তাদের যে শুধুমাত্র অফিসের আইডি কার্ড হলেই তারা যত্রতত্র বের হতে পারবেন বিষয়টা কিন্তু একদমই নন নয়, বরং কি কারণে আমরা বের হচ্ছি, কারণটা কি, কোথায় যেতে যাব, এইটার কিন্তু স্পষ্ট একটা জায়গা তার লাগবে।
সবকিছুই ব্যাখ্যা করতে হচ্ছে। তারপর নাজনীন মুন্নি, আরেকটি বিষয় জানতে চাই, এত কিছুর মধ্যেও দুর্বৃত্তদের তৎপরতা আপনার চোখে পড়েছে কিনা, আর যে দুই ঘন্টা কারফিউ শিথিল ছিল, জনমনে স্বস্তি ফিরতে শুরু করেছে কিনা, তাদের প্রতিক্রিয়া কি আপনি জানতে পেরেছেন কিনা জানাবেন।
সুরভি, হ্যাঁ, রাস্তায় যখন আমরা চলছিলাম তো বাংলাদেশ তো এমন দেশ যে সবাই আমরা অনেক বেশি উৎসুক সকল বিষয়ে, কি ঘটছে এটা দেখার জন্য অনেক মানুষজন বাইরে আসছে। তাদের সাথে আমাদের অনেকের সাথেই কথা হয়েছে আসলে যে এই পুরো বিষয়টা তারা কিভাবে দেখছেন। বেশিরভাগই আমাদের কাছে বলার চেষ্টা করেছেন যে পরিস্থিতি তৈরি হয়েছিল তারা এক ধরনের এখন স্বস্তি বোধ করছেন, পুরো ব্যাপারটাতে একদম নিরাপদ বোধ করছেন, কারণ এর বাইরে হয়তো কিছু করার উপায় ছিল না। এবং তাদের সেই বক্তব্যের পরে মনে হচ্ছে যে তারা যখন বাসার সামনে দাঁড়িয়েও চলাফেরা করছেন তাদের সেই স্বস্তির ছায়াটা আমরা দেখতে পাচ্ছিলাম। এবং সুরভি, আপনি গণমাধ্যম কর্মী হিসাবে নিশ্চয়ই জানেন যে গণমাধ্যম কর্মী হিসেবেও আমরা আসলে গেল চার থেকে পাঁচ দিন যে পরিস্থিতির মুখোমুখি হয়েছি, এমন পরিস্থিতির মুখোমুখি বোধহয় আমরা গণমাধ্যম কর্মীরাও কখনো হইনি। কারণ দেশে অনেক পরিস্থিতি তৈরি হয়েছে, অনেক রাজনৈতিক কর্মসূচি তৈরি হয়েছে, নানা কিছু তৈরি হয়েছে, কিন্তু গণমাধ্যম কর্মীরা কিন্তু সব জায়গায় সাহসিকতার সাথে যেতে পেরেছে, কাজ করতে পেরেছে, সব কিছু করতে পেরেছে। কিন্তু গেল চার পাঁচ দিন আমরা কিন্তু কোথাওই স্বাভাবিকভাবে যেতে পারিনি, ছবি সংগ্রহ করতে পারিনি, খবর সংগ্রহ করতে পারিনি। আপনি জানেন যে দুজন সংবাদ আমাদের সহকর্মী মারা গেছেন, সেই খবর আমাদের কাছে এসছে, অজস্র আহত হয়েছেন। আমাদের টিভি থেকে শুরু করে সকল চ্যানেলেরই এরকম আহত সংখ্যা অনেক আছে। কাজেই সেই স্বস্তির জায়গা আমরা মিডিয়া কর্মী হিসাবে তো একটু আছেই, একটুখানি অনেকখানি, এবং জনগণের মধ্যেও আমি সেই স্বস্তির জায়গাটা একটু দেখতে পেয়েছি। এবং সুরভি, আপনাকে জানিয়ে রাখি, এর মধ্যে নিশ্চয়ই সবাই জানেন যে রবি এবং সোমবার দিন নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করা হয়েছে, যেহেতু অফিস খুলে যাওয়ার কথা এবং আগামীকাল দশটা পর্যন্ত কারফিউ এখনও পর্যন্ত জারি আছে। আমরা জানি না সেটা আরও বর্ধিত করা হবে কিনা। কাজেই রবি এবং সোমবার দিন নির্বাহী আদেশে সকল অফিস বন্ধ থাকবে। এর আগে তো স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ আছে। এই পরিস্থিতি চলছে এবং আমরা নিশ্চয়ই আরও আরও খবর সুরভি আপনাকে জানাতে পারবো ডিবিসির মাধ্যমে, নিশ্চয়ই দর্শক জানতে পারবেন।
নিশ্চয়ই, আপাতত পরিস্থিতি যে শান্ত হয়েছে এতেই স্বস্তির খবর। নাজনীন মুন্নি, অসংখ্য ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য।